अलमेकम मेरा नाम मोहम्मद असद है आज बस्ती वालों की वजह से उनसे हार कर थक हार कर आज मजबूरी में मैंने एक हमने सबने पूरी फैमिली ने एक कदम उठाया आज अपने हाथ से अपनी बहनों को और अपने आप को मारा है मैंने जी जब पुलिस को एक वीडियो मिले तो आप एक बार जानिए इस सब चीज़ों की जिम्मेदारी बस्ती वाले हैं उन्होंने हमारे घर छीनने के चक्कर में न जाने कितने कितने हम लोग को जुलूम करें हमने आवाज़ उठाई लेकिन हमारी किसी ने ना न सुनी आज तक इसलिए मजबूरन आज हमें दस दिन हो गए दस पंद्रह दिन हो गए फुटपाथ पर सो रहे हैं ठंड में भटक रहे हैं हमें बच्चों को ये नहीं चाहते बच्चे ठंड में भटक गए हमारा घर ही उन्होंने छीन लिया है मकान के पेपर्स हमारे पास हैं और जो जो मंदिर के नाम करना चाहते थे अपना धर्म परिवर्तन करना चाहते थे उस लिए हमने कहा कि सारे अपने पास रखे हुए हैं पुलिस को एक वीडियो मिले तो लखनऊ पुलिस से योगी जी से ये गुजारिश है कि इन जैसे मुसलमान कहीं मत छोड़ो आप अब जो कर रहे हो बहुत बढ़िया कर रहे हो क्योंकि तो मुसलमान हर जगह ज़मीनों पर कब्जा करते हैं और और लोगों पर ूम करते हैं ना जाने कैसे कैसे केरकानून में धंधे करते हैं नकली नोटों के धंधे करते हैं हमने बहुत उनके खिलाफ कार्रवाई करने की कोशिश करी हम नहीं करवा सके और हमारी मौत के जिम्मेदार सबसे मेन मेन जो इंसान है वो पूरी बस्ती है और उससे मेन जो इंसान है रानू और आफ्ताब अहमद अलीम अलीम खान सलीम ड्राइवर अहमद रानू आरिफ अजहर और इसके और रिश्तेदार हैं जो ऑटो चलाते हैं और भी उसके गली में रिश्तेदार रहते हैं भड़बू जाए लो। ये लोग ये लोग बहुत बड़ा माफिया गेंग चलाते हैं इसमें लड़कियों को बेचते हैं इन लोगों का यही प्लान था कि हम लोगों को जेल पहुँचा के हमारे हमें दोनों को किसी भी प्लान इल्जाम में जेल पहुँचा कर हमारी बहनों को हैदराबाद में लड़के सप्लाई करता है एक सामने घर के सामने वाला उसके हाथों हमारी बहनों को बिकवाना भैया हम ये नहीं चाहते थे इसलिए मजबूरन आज हमें इस वक्त दो बजे एक दो बजे का टाइम हो रहा है तकरीबन मजबूरी में अपनी बहनों को जगला दबा के हाथ हाथ के नस काट के मारना पड़ा देखना चाहते हैं देखिए मैं है। आपको इन लोगों की शक्लें दिखा दूंगा देखिए बेचारियों कैसे मैंने अपनी मजबूरी बहनों को नमस्कार आमी साइना पर তোমাদের সামনে নিয়ে চলে এসেছি বাস্তব একটি ঘটনা তো চলুন শুরু করা যাক সেই ঘটনাটি দু সালের পয়লা জানুয়ারি বুধবার সকালে লখনয়ের একটি হোটেলের ঘরে একজন মহিলা এবং তার চার মেয়েকে খুন করা হয়েছে হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে ওই নারীর ছেলে আরশাদকে গ্রেপ্তার করেছে কর্তৃপক্ষ পরিবারটি মূলত আগ্রার নববর্ষের উদযাপনের জন্য লখনউ গিয়েছিলেন নাকা এলাকার হোটেল সরঞ্জিতের একটি কক্ষ থেকে তাদের লাশ উদ্ধার করা হয় নিহতারা হলেন আসমা মা এবং তার মেয়ে আলিয়া আকসা রাহিমান এবং আলিসিয়া প্রাথমিক জিজ্ঞাসাবাদের আরশাদ তার মা ও বোনের হত্যার কথা স্বীকার করেছে তিনি দাবি করেছেন যে তারা প্রতিবেশীদের দ্বারা হয়রানির শিকার হয়েছেন এবং তার সাথে কিছু ঘটলে তাদের নিরাপত্তার জন্য আশঙ্কা প্রকাশ করেছেন এই ভয় থেকেই তিনি তাদের হত্যা করার সিদ্ধান্ত নিয়েছিলেন ডিসিপি সেন্ট্রাল জোন র্যাভিনা ত্যাগী জানিয়েছেন আর অপরাধের একটি ভিডিও রেকর্ড করে তার পরিবারের সদস্যের লাশ দেখে এবং তার কর্মের ব্যাখ্যা দেয় লক্ষণৌতে ফেরার আগে তিনি তার পরিবারকে আজমিরে নিয়ে যান যেখানে তিনি তাদের একটি হোটেলে চেক করেন রাতে সে তার মাকে স্কার্ফ ও মুখে কাপড় দিয়ে শ্বাসরোধ করে হত্যা করে তিনি তার বোনেদের উপর একই পদ্ধতি ব্যবহার করেছিলেন তাদের কবজিও কেটেছিলেন ইন্টারনেটে ভাইরাল হওয়া ভিডিওতে আরশাদ আগ্রায় তার সম্প্রদায়ের সদস্যকে এমন একটি চরম পদক্ষেপ নিতে চাপ দেওয়ার জন্য দায়ী করেছেন এই বলে যে তিনি প্রচণ্ড চাপের মধ্যেও ছিলেন এবং তার পরিবারের সম্মান রক্ষা করতে চেয়েছিলেন তিনি অভিযোগ করেছেন যে সাহায্যের জন্য তাদের আবেদন সত্ত্বেও স্থানীয় কর্তৃপক্ষ বা সম্প্রদায়ের নেতারা হস্তক্ষেপ করেনি পরিবারটিকে রাস্তায় থাকতে বাধ্য করেছে আমি নিজের এবং আমার বোনেদের সাথে যা করেছি তার জন্য আমাদের সম্প্রদায়ের সদস্যরাই দায়ী আমি তাদের বিক্রি করতে চাইনি আমরা সাহায্যের জন্য পিলার থেকে পোস্ট পর্যন্ত দৌড়াতে থাকি কিন্তু কেউ আমাদের সাহায্য করেনি কিন্তু আজ দশ থেকে পনেরো দিন হয়ে গেল আমরা নিঃস্ব হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি আমি চাই না তারা এই ঠান্ডায় রাস্তায় থাকুক তারা আমাদের বাড়ি নিয়ে গেছে যদিও এর নথিপত্র আমাদের কাছে রয়েছে আরশাদ ভিডিওতে বলেছেন যখন আপনি এই ভিডিওটি পাবেন লক্ষ্ণ পুলিশ দয়া করে এই ধরনের মুসলমানদের রেহাই দেবেন না আপনি এই ধরনের মুসলমানদের বিরুদ্ধে একটি দুর্দান্ত কাজ করেছেন এরা সব ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড জাল নোটের ব্যবসা জনগণকে নিপীড়ন অসহায়ের জমি দখলের সঙ্গে জড়িত আমরা তাদের বিপরীতে অভিনয় করার চেষ্টা করেছি কিন্তু সফল হতে পারেনি আমাদের আশেপাশে বসবাসকারীরা আমাদের মৃত্যুর জন্য দায়ী আরশাদ যোগ করেন আরশাদের বাবা বদর এই হত্যাকাণ্ডে সহায়তা করেছিলেন বলে জানা গেছে হত্যাকাণ্ডের পর আরশাদ বদরকে একটি রেল স্টেশনে নামিয়ে দেয় এবং পরে পুলিশকে অপরাধের কথা জানায় তার বক্তব্যের ভিডিওতে কর্তৃপক্ষ একটি ব্লেড ও একটি স্কার্ফসহ হত্যার অস্ত্র উদ্ধার করেছি তার বাবা বর্তমানে পলাতক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন